আঞ্জুম, ওই যে তোমার যে কেক পড়ে গেছিল, আহ, ওই ভিডিও করার পরে আমি ইউটিউব থেকে ডলার পাইছি, ওই ডলারটা তোমাকে দেওয়ার জন্য আসলাম।
জি ভাইয়া। ও আচ্ছা, thank you ভাইয়া, আমি তো অনেক খুশি। একশো ডলার।
একশো ডলার?
জি, thank you ভাইয়া, আপনি আমাকে গিফট করার জন্য।
একশো ডলারে কত টাকা হয়?
একশো ডলারে তো আসলে জানা নাই, ব্যাংকে গেলে জা- জানতে পারবো যে কত ডলার হয়।
তুমি কি ডলার চিনো?
হ্যাঁ চিনি, চিনবো না কি জন্য ডলার?
দেখো তো অরিজিনাল কিনা, ফেক তো দিতে পারে।
অবশ্যই এটা অরিজিনাল, এই যে। না না, এই যে।
অরিজিনাল মনে হচ্ছে?
জি অরিজিনাল। জি এটা original, sure sure, full sure, full.
Sure? Are you sure? Sure? Okay. আচ্ছা, তুমি কি ডলার ভাঙাইতে পারবা?
Thank you ভাইয়া আপনাকে। হ্যাঁ অবশ্যই ভাঙানো যাবে, ব্যাংকে গেলে হচ্ছে ভাঙানো যাবে।
ভাঙাই দিতে পারবে?
জি thank you ভাই আপনাকে হচ্ছে গিফট করার জন্য, thank you so much ভাইয়া।
তুমি কি হ্যাপি?
অনেক বেশি হ্যাপি, অনেক বেশি।
অনেক বেশি?
জি অনেক হ্যাপি, thank you ভাইয়া।
ওকে, ভিউয়ার্সদেরকে কি বলবা?
আচ্ছা ভাইয়াদের, আচ্ছা বলবো যে হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে ভাইয়ার চ্যানেলটাকে হচ্ছে ফলো করবেন, লাইক করবেন এবং একটা হলে হচ্ছে সাবস্ক্রাইব করে হচ্ছে সাথে থাকবেন। Thank you.